কেমন খেতে? খেতে কেমন এটা আগে বলো।
খুব tasty.
সবুজে সবুজে ঘেরা বনানি।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমার দাদাভাইও খুব খুব ভালো আছে। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে গেছি, আর সানডে মানে তো আমরা ঘুরতে যাই, সানডের দিন খুব মজা হয়, তোমরা তো জানোই আমরা প্রতি সানডেতেই ঘুরতে যাই। কখনো কখনো এক দুইটা সানডে হয়তো আমি যাই, বাদ বাকি সানডেতে আমরা ঘুরতে যাই। তো এবারের মতো সানডেতে আমরা ঘুরতে গেছি। তো আমরা চলে গেছি হাই রোডের এদিকে চা বাগানে। চা বাগানের এখানে গেছি, গিয়ে ওই যে একটা সামনে একটা গলি আছে, গলির ভেতর দিয়ে গিয়ে ওখানে একটা ভিডিও করব, ছবি টবি উঠে তারপর আমরা যাব হচ্ছে টি লঞ্চে। তো এই টি লঞ্চে এবার আমরা মনে হয় থার্ড বার যাব। ওর জন্মদিন করার পর আর যাওয়া হয়নি, তো এই যে এবার আবার এবার গেলে তিনবার হবে। তো ওর নাকি খুব চা খেতে ইচ্ছে করছে, আর ওখানকার চা তো বিখ্যাত চা, খুব ভালো চা বানায়। যদিও আমার চা খেতে ভালো লাগে না, আমি খাই না, ও খায়, আমি বসে থাকি দেখি, ওর ভিডিও করি, ছবি তুলি, ও আমার ছবি তোলে। আমি অন্য কিছু খাবো আর ও হচ্ছে চা খাবে। তো দেখো এখানে গিয়ে তো দেখি অবস্থা একদম খুবই খারাপ। এক সাইডের হচ্ছে চা গাছ সব তুলে ফেলেছে, শুধু চা গাছ নয়, চা গাছের সঙ্গে যে বড় বড় গাছগুলো ছিল ওগুলোও তুলে নিয়েছে, একদম কিচ্ছু নেই। জানি না কেন, হয়তো নতুন করে আবার আবার হয়তো গাছ লাগাবে, তাই জন্যই হয়তো এরকম করেছে। যাই হোক, তো আমরা তারপর ওখান থেকে চলে এসেছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এই যে চলে এসেছি আমরা টি লঞ্চে। তো টি লঞ্চে তো গিয়ে দেখি বাপরে প্রচুর ভিড়। আর দেখি এখন একটু সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করেছে, সামনেটা খুব ভালো লাগছিল দেখতে। তো এই দেখো আমরা গিয়ে বসে পড়েছি। আমরা তো ভেবেছি সিটই পাবো না, একদম বাইরে বাইরেও লোকজন বসেছে, একদম পুরো ফুল হয়ে গেছে। যাই হোক আমরা জায়গা পেয়ে। কি খাচ্ছ তুমি?
চা খাচ্ছি এখানে, দারুণ টেস্টি চাটা।
তোমার চশমা দিয়ে চিক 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 কি গুটি গুটি উঠতেছে,
লাইটের উপরে দিকে সাথে লাইট না, তো লাইটের ফ্ল্যাশটা পড়ছে,
দারুণ লাগতেছে কিন্তু। মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে চলে যায়।
ওটা ফ্ল্যাশটা হচ্ছে ফ্ল্যাশ।
টেস্টি
আহ দারুণ টেস্টি।
খাও। আমি আর নাই, আমার বর চাও খাইলো, আমার বর এখনো ম্যাগিও খাচ্ছে, দুইটাই আমার বর খাচ্ছে, আমার নাই।
তোমার তো রাখছি তো, রাখছি তো, এদিকে দাও, এই জিনিসটা তো
আমাকে খালি নিয়ে আসছে সাথে কইরা, আমাকে শুধু সাথে করে নিয়ে আসছে, একা আসতে ভয় পায় তো।
তো তোমরা তো দেখেই নিলে, আমরা ওখানে বসে গেছি, বসার পরে অর্ডার দিয়েছি। তো চা আর ম্যাগির অর্ডার দিয়েছিলাম, ও চা খেয়ে নিল, ম্যাগি খেয়ে নিল। এবার আমার খাওয়ার পালা। আমি ফার্স্টে ভেবেছি যে ওর থেকে নিয়েই খাবো, আর খাবো না। পরে পরে ও বললো যে খুব টেস্টি হয়েছে, পরে আমিও একটা ম্যাগির অর্ডার দিয়েছি। এই দেখো আমার ম্যাগি চলে এসেছে, এবার আমি খাচ্ছি। সত্যি খুব টেস্টি হয়েছে। প্রাইসটা প্রাইসটা ঠিকই আছে, অতটাও।
কেমন খেতে? খেতে কেমন এটা আগে বলো।
খুব টেস্টি,
ভালো লাগছে তো খেতে? খুব টেস্টি।
স্যুপটা দারুণ,
হ্যাঁ,
স্যুপটা দারুণ,
স্যুপটা আচ্ছা।
Heavy taste.
এত গরম, প্রচন্ড গরম দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই জন্য স্যুপটা খাচ্ছি আগে।
খাও খাও, আস্তে আস্তে খাও, দেখো জিপ টিপ আবার পুজো না।
তো আমি আমার বরকে কতবার বললাম তুমি একটু খাও, একটু খাও, একটু খাও, ও কিছুতেই খাবে না। ওর পেট ভরে গেছে, ওর চা খেয়েই পেট ভরে গেছে, আবার ম্যাগি খেলে ও আর খেতে চাইছে না। তো আমি খাচ্ছি, দেখো না আমাকে নিয়ে যে কত কিছু করছে, ফোনটা ধরে রেখেছে আমার মুখটার সামনে, আর আমি তো খেতেও পারছিলাম না ঠিক মতো। আর দেখো না, আর আমাকে বলে, আমি বলে কত বড় হাঁ করি, কত কথা।
তো আমাদের ডাবরি টি লঞ্চ ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাড়ি।
টি লঞ্চ ঘোরা ঠিক না, এখানে এসেছিলাম একটু চা খেতে, চা খাওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তো ভিডিওটা এইটুকুই, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো টাটা, আবার ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, বাই।